আসসালামু আলাইকুম। আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি করব। মাছ, আলুগুলো ধুয়ে রেখে দিলাম। আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেব মাছ। এখানে আমি ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছি। মাছগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি জিরা হাফ চামচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচগুলো কেটে রাখা। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়েই করব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। মাছ, আলু, কাঁচামরিচ সবগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমার হয়ে গেল মাখানো। আবার কড়াই বসিয়ে দেব চুলাতে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ফিরে আসলাম 2 মিনিট পর। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আবার ফিরে আসলাম আমি 3 মিনিট পর। আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দেব ধনে পাতা, পানি। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনে পাতা কুচিগুলো। এবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। এবার 5 মিনিট জাল করে নিচ্ছি। এবার আমার গুঁড়া মাছের চচ্চড়ি হয়ে গেছে। আবার আমি চুলা বন্ধ করে নিলাম। পরিবেশন।